আমার মতো jorda খেতে কে কে ভালোবাসেন বলেন তো? আর সেটা যদি হয় বিয়েবাড়ির মতো তাহলে তো কথাই নেই। ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো jorda। এর জন্য নিয়েছি এক কাপ পরিমাপ পোলার চাল। আর এখন চালটা ধুয়ে ষাট থেকে সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নিব। এর বেশি সিদ্ধ করলে jorda কিন্তু ঝরঝরে হবে না। এর জন্য চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ jorda রং। এবার ধুয়ে রাখা পোলার চালটা গরম পানিতে দিয়ে দিচ্ছি। চালটা ষাট থেকে সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। কোনো অবস্থাতেই ষাট থেকে সত্তর পার্সেন্টের বেশি সিদ্ধ করা যাবে না। আর এখন দেখেন আমার চালটা কিন্তু ষাট পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, দানা দানা আছে। এই অবস্থায় আমি একটি চালনিতে পানিটা ঝরিয়ে নিব। আর পানিটা ঝরানো হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে চালটা ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। এতে চালটা আরও বেশি ঝরঝরা হবে। এবার জর্দার জন্য শিরা তৈরি করে নিব। এর জন্য এক কাপ চিনি, এর সাথে এক কাপ পানি দিলাম, আর দিব কিছু গরম মশলা। এসব কিছু দিয়ে আঠালো একটা শিরা তৈরি করে নিব। তিন ঘন্টা পরে ফ্রিজ থেকে সিদ্ধ করে রাখা চালটা বের করে নিছি। আর এখন দেখেই বোঝা যাচ্ছে কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। অবশ্যই এভাবে করে জর্দাটা তৈরি করলে বেশি ঝরঝরে হয়। আর এখানে শিরাও তৈরি হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দিতেছি তিন চা চামচ পরিমাপ কেওড়া জল, এর সাথে একটা কমলার রস দিয়ে দিছি। সব কিছু বলক চলে আসছে। এ পর্যায়ে চালটাও দিয়ে দিতেছি। চালটা দিয়ে এর সাথে কিছু ড্রাই ফ্রুটস দিতেছি। কিশমিশ আর বাদামটা দিলাম আমি। আর ড্রাই ফ্রুটসটা নিজের ইচ্ছা মতো দিবেন, যে যতটুকু খান। আমি খুবই সামান্য দিছি। এখন সব কিছু একটু নেড়ে দিতেছি। চিনির শিরাটা সম্পূর্ণ না টানা পর্যন্ত কুক করে নিতে হবে। আর এখন দেখেন একদম আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে একটা বক্সে করে আমি তিন ঘন্টার জন্য আরও ফ্রিজে রেখে দিব। এতে চালটা আরও বেশি ঝরঝরা হয়ে যাবে। তিন ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে এখন এর সাথে কিছু বেবি সুইটস দিয়ে দিলাম। এটা অপশনাল, তবে বেবি সুইটস দিলে ভালোই লাগে খেতে। আর এর সাথে কিছু আনার দিয়ে দিতেছি। ফলটা আসলে যে যার ইচ্ছা মতো ব্যবহার করবেন। আর কিছু আঙ্গুর দিয়ে দিলাম। এবার সব কিছু মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেছে। এবার একটি সার্ভিং ডিশে নিয়ে নিছি। দেখেই কতটা লোভনীয় লাগতেছে, তাই না? আসলেই কিন্তু এটা খেতে দারুণ মজার হয়েছে। আমি কিন্তু সব ধরনের উপকরণ ব্যবহার করতে পারি নাই, যেমন এর মূল উপাদান ঘিটা দিতে পারি নাই। তারপরও এটা খেতে কোনো অংশেই বিয়েবাড়ির জর্দার থেকে কম হয়নি। আমি চেষ্টা করি নিজের মতো করেই রেসিপিগুলো করতে। আর আমার এই recipe ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর এখন দেখেন কতটা ঝরঝরে হয়েছে জর্দাটা, আর খেতে তো অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন। বিদায় নিয়ে নিতেছি। আল্লাহ হাফেজ।